5 বছরের এক মেয়ে ও 2 বছরের এক ছেলেকে নিয়ে থানায় আসলেন এক অসহায় পিতা। কারণ এই দুই শিশু এবং তাকে ছেড়ে তার স্ত্রী উধাও হয়ে গিয়েছে। ঘটনা মেলাঘর পূর্ব চণ্ডীগড় কালাপানিয়া এলাকায়। এ কেমন মা, যে নাকি 3 বছরের এক কন্যা এবং 2 বছরের ছেলেকে ছেড়ে স্বামীর ঘর ত্যাগ করে চলে গেছে। একবার নয়, এর আগেও সে দুবার বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। বহু খোঁজ খবর নেওয়ার পর বাধ্য হয়ে সাংবাদিকদের ক্যামেরার সামনে এসে প্রদীপ সূত্রধর জানান, আজ থেকে 7 বছর আগে তিনি বিয়ে করেন কাকড়াবন ধসিকলা হ্যাচারি সংলগ্ন এলাকায় অঙ্কিতা করকে।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
বর্তমানে তাদের একটি কন্যা সন্তান ও একটি ছেলে সন্তান রয়েছে। স্বামী প্রদীপ সূত্রধর অভিযোগ, তার শাশুড়ির কারণে তাদের সংসারে যত ঝামেলা। তার স্ত্রীকে তার শাশুড়ি বিভিন্ন কুমন্ত্র দিত, যার ফলে তাদের সংসারে যত ঝামেলা তৈরি হতো। এদিকে প্রদীপ সূত্রধরের শাশুড়ি বর্তমানে চেন্নাইয়ে রয়েছেন, অন্যদিকে তার শ্বশুর আসাম বিয়ে করে সংসার করছেন। সুতরাং শ্বশুর এবং শাশুড়ি দুজনে অনেক বছর আগে থেকে আলাদা। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রদীপ সূত্রধরের স্ত্রী অঙ্কিতা কর তার দুটি শিশুর মুখের দিকে তাকিয়ে সংসারটিকে ভালোভাবে আগলে রাখতে পারত। শিশু দুটিকে দেখলে সবার চোখে মায়া লাগলেও কিন্তু জন্মদাত্রী মা শিশু দুটিকে ছেড়ে আজ উধাও হয়ে গেল। তবে সন্দেহ করা হচ্ছে, পরকীয়ার বেড়াজালে অঙ্কিতা কর নিমজ্জিত হয়ে কারো হাত ধরে পালিয়ে যেতে পারে। এদিকে স্বামী বহু খোঁজাখুঁজির পর বাধ্য হয়ে মেলাঘর থানায় লিখিত অভিযোগ করতে আসেন। স্বামী প্রদীপ সূত্রধর বলেন, স্ত্রী অঙ্কিতা কর যেখানেই থাকুক না কেন, তাদের সন্তানের দিকে তাকিয়ে যেন বাড়িতে ফিরে আসে।
দাদা, আজকে সকাল 11টার সময় আমার স্ত্রী হঠাৎ করে বাড়ি থেকে নিখোঁজ। আমি অনেক চেষ্টা করো, মানে ওকে খোঁজাখুঁজি করো, ওকে পাইনি। গত কিছুদিন আগে এই জানুয়ারি মাসের 5 তারিখও সেভাবে বাড়ি থেকে চলে গিয়েছিল। আমার এই শাশুড়ি মার তাল যুক্তি পরামর্শে। ও কোনো মতে সংসারে থাকতে চায় না। ওকে বহুতবার চেষ্টা করা হয়েছে, মানে সংসারে কোনো অশান্তি নেই। আমার বাড়িতে একটা বৃদ্ধ মা, 70 বছরের, এবং 3 বছরের একটা ছেলে সন্তান এবং 5 বছরের মেয়ে সন্তান। ওই সন্তানটিকে ফেলে ও এ পর্যন্ত, মানে সন্তানকে ফেলে দুইবার কি চলে গিয়েছে, আর এ পর্যন্ত পাঁচবার বাড়ি থেকে গিয়েছে। বহুত খোঁজাখুঁজি করো আত্মীয় স্বজনের বাড়ি থেকে এবং যে কোনোভাবে হোক, মানে আইনের পরামর্শ হোক বা কোনো নেতার পরামর্শ হোক বা আমার কোনো আত্মীয় স্বজনের পরামর্শ হোক, মানে যোগাযোগের মাধ্যম হোক, ওকে আমি বাড়িতে নিয়ে আসতাম। কিন্তু হঠাৎ করে সে
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।